আমরা দেখেছি যেখানে শিক্ষার্থীদের হল হওয়ার কথা, সেখানে
দফায় প্রিন্সিপাল স্যারের সাথে আমাদের বৈঠক হয়েছে, সেখানে আমরা আমাদের দাবিনামা। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই নওগাঁ সরকারি কলেজে যে সময় কার্যকর করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, শিক্ষকদের পক্ষ থেকে আমরা সেই দিন 7 তারিখ সাধারণ শিক্ষার্থীরা দেখেছে। সংগ্রামী বন্ধুগণ, তাই অনেক বড় জায়গার প্রয়োজন হয়, সেখানে ছাত্ররা গল্প করবে, আড্ডা দেবে, খেলবে।
জড়িত যারা আছে তাদেরকে এই কলেজ থেকে চলে যেতে হবে সসম্মানে। আর
নিশ্চিতভাবে গড়ে ওঠার কথা, সেখানে সন্তানরা প্রতিবাদ করতে গিয়ে কলেজ কর্তৃপক্ষের
চেয়ারে বসিয়েছে। বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার, জনগণের অধিকার, বাংলাদেশ।
যেখানে 1500 টাকা ফি বৃদ্ধি করা হয়েছে, সেখানে মাত্র 100 টাকা কমাই। অনার্স দ্বিতীয় বর্ষের যে ফি, সেই দ্বিতীয় বর্ষের ফি দ্বিগুণ করা হয়েছে। এই দেখেছি নওগাঁ কলেজের মাঠ দেখলে মনে হয় একটি যমুনা নদী। এই মাঠে কলেজের অধ্যাপনা করার নৈতিকতা আপনি হারিয়েছেন। কলেজ প্রশাসনের আনন্দমোহন কলেজকে দেখাই, আমরা যখন আজিজুল হক কলেজের 1870 টাকা দেখাই,
লিস্ট করে আমাদেরকে দিয়ে দিবেন, আমরা তালিকা দেখে দেখে পড়ে নিব। আমরা তো কোনো কথা বলেন না, আপনারা কথা বলেন কাদের সাথে? ওই সকল রাজনৈতিক দলের সাথে।
স্টাফদের বিক্ষুব্ধ করে শিক্ষার্থী আর স্টাফদের সংঘর্ষে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের যে নওগাঁ কলেজ, এই নওগাঁ কলেজে
না জনতা, এই ক্ষমতা না জনতা, এই ক্ষমতা না, এই গোলামি না আজাদি। Action, action.